আজ আমি বাড়িতে তৈরি করে ফেললাম বাদাম পাটালি, আর দোকান থেকে কিনে খেতে হবে না। আপনারা এইভাবে বাড়িতে একবার তৈরি করুন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো পারফেক্টভাবে তৈরি হয়েছে বাদাম পাটালি। তো এইভাবে একবার আপনারা তৈরি করে দেখুন। তো দেখুন, আজকে আমি সঠিকভাবে আপনাদেরকে দেখাবো বাদাম পাটালি কিভাবে তৈরি হয়। তো দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এই পাটালিগুলো খুবই কিন্তু নরম, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বাদাম পাটালিটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি এক বাটি মতো বাদামকে ছাড়িয়ে নিলাম। তো এই বাদামটা আমি প্রথমে শুকনো খোলাতে ভেজে নেব। দেখুন উনানে কড়া বসিয়ে দিলাম। তো এবার আমি বাদামগুলো দিয়ে দেব ভাজার জন্য। তো বন্ধুরা, আস্তে আস্তে জ্বালানি দিয়ে বাদামটাকে ভাজবো। আর আজকে আমি দেখাবো সঠিকভাবে কিভাবে বাদাম পাটালি তৈরি করা। তো বাদাম পাটালির একটা পাক আছে, সেই পাকটা আমি আপনাদেরকে সঠিকভাবে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বাদামটা আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি নামিয়ে নেব বাদামটা। বাদামটা দেখুন এখন গরম আছে, একটু হালকা ঠান্ডা হলে এই বাদামের যে খোলাগুলো এগুলো আমি ছাড়িয়ে নেব। তো ততক্ষণে আমি চিনিটা বসিয়ে দিই কড়াতে। পাটালিটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি এক বাটি চিনি নিয়ে নিলাম। তো চিনিটা আমি প্রথমে কড়াতে দিয়ে দেব। এক বাটি চিনিতে আমি 1.5 বাটি মতো জল দিয়ে দেব। দেখুন এই চিনিটা গলে পুরো চিনির রস হয়ে যাবে। আর এই রসটা পুরো দেখুন উনানে জাল দিয়ে জাল দিয়ে পুরো এক বাটি মতো তৈরি করব। চিনির রসটা ততক্ষণে ফুটুক। এবারে আমি বাদামটাকে খোসা ছাড়িয়ে নেব। বাদামটা দেখুন হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে এরকম দোয়াতখানা করে নেব সব বাদামগুলোকে। তো গোটা রাখবো না, এরকম একটু এই যে ভেঙে দোয়াতখানা করে নেব। তো এইভাবে আমি সব বাদামগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, বাদামগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তো দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখুন এখানে অনেকটাই রসটা ঘন হয়ে এসেছে। তো এবারে আমি যেই থালাটা নামাবো সেই থালাটা আমি একটু তেল মাখিয়ে নেব। দেখুন এই পাত্রে আমি নামাবো, তো এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। তো সর্ষের তেলটা আমি ভালো করে এই জায়গাটাতে মাখিয়ে নেব।
ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিলাম। তো সর্ষের তেল মাখানোর একটাই কারণ, নিচে ধরে যাবে না, খুব সহজেই পাটালিটা উঠে যাবে। দেখুন রসটা ঘন হয়েই এসেছে, আর একটু ঘন করব হালকা পরিমাণে। তো দেখুন ঠিক এই রকম ঠিক ঘন হয়েছে, আর একটু ঘন করে আমি উনান থেকে নামিয়ে নেব। এখানে আমার হয়েই এসেছে, দেখুন পুরো গাঢ় হয়ে গেছে। তো এইবারে আমি উনান থেকে নামিয়ে নেব, তা নাহলে পাটালিটা ভালো হবে না। দেখুন এই রকম আমি ঠিক ঘনত্ব রেখেছি। তো এইবারে আমি পাক দেব। তো এইবারে খুব তাড়াতাড়ি করে পাকটা দিতে হবে, আর খুব তাড়াতাড়ি করে যেই পাত্রে আমি পাটালিটা তৈরি করব সেই পাত্রে তাড়াতাড়ি করে ঢেলে দিতে হবে। তো এরকম আমি পাক দিতে থাকবো যতক্ষণ না একটা সাদাভাবে ঘনত্ব আসছে। দেখুন কন্টিনিউ কিন্তু এরকম নেড়ে যেতে হবে। আর এখন কিন্তু আমি বাদামটা দেবো না, আর একটু ঘনত্ব হলে এটা নাড়তে নাড়তে কিন্তু আপনার হাতে দেখবেন সাদা মতো হয়ে ঘনত্ব হয়ে যাচ্ছে, তখনই তাড়াতাড়ি করে ঢেলে দিতে হবে যেই পাত্রে আমি পাটালিটা তৈরি করব। পুরো ঘনত্ব এসে গেছে। এইবারে আমি বাদামটা দিয়ে দেব। তো দেখুন বাদামটা দিয়ে দেব, দিয়ে আমি আবারও নাড়ব। দেখুন ঘনত্ব এসে গেছে। এইবার আমি তাড়াতাড়ি করে ঢেলে দেবো, তা নাহলে কড়াতেই বসে যাচ্ছে। দেখুন এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, ঠিক মতো আমি দেখাতেও পাচ্ছি না বন্ধুরা। এবারে দেখুন চাড়িয়ে দেবো একটু তাড়াতাড়ি করে। তো দেখুন বন্ধুরা তাড়াতাড়ি করে ঢেলে দিলাম। তো এটা বেশিক্ষণ কিন্তু লাগবে না টানতে, মানে শুকিয়ে যেতে। তো আমি কিছুক্ষণ 5 মিনিট অপেক্ষা করব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আমি 10 মিনিট মতো রেখেছিলাম। তো দেখুন 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন শক্ত হয়ে গেছে, টেনে গেছে। আর দেখবেন দেখি কতটা সুন্দর, একটু ঠোকা মারবো। তো দেখুন কতটা সুন্দর উঠে গেছে। তো নিচে তেল মাখিয়ে রেখেছিলাম এই জন্যই। দেখুন কতটা সুন্দর উঠে গেছে আর পুরো সেট হয়ে গেছে। এইবারে আমি ছুরি দিয়ে কেটে নেব। দেখুন এইবারে আমি ছুরিতে করে পিস পিস করে কেটে নেব। যেই দিকে সেই দিকে ভেঙে যাচ্ছে, বাদাম দেওয়া আছে তো। তো দেখুন একটু সাইজ করে কেটে নেব।
দেখুন থাম্বনেল নেওয়ার জন্য একটু আমি সাজিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর সেট হয়েছে, দেখুন পুরো পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এইভাবে আপনারা তৈরি করবেন। এগুলো খেতে কিন্তু খুবই নরম, শক্ত নয়। আর টেনে যে এগুলো বিক্রি হয় ওইগুলো একরকম বাদাম চাট, আর এটা বাদাম পাটালি। তো দেখুন এগুলো কিন্তু খুবই নরম খেতে। আর এগুলো আপনারা অনেক দিন পর্যন্ত বাড়িতে রেখে দিতে পারবেন, রেখে রেখে খেতে পারবেন। দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেল। তৈরি করাও কিন্তু খুবই সহজ। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, পুরো পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন শুকিয়ে গেছে পুরো। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর। আর বাদামগুলো মুখে পড়লে তো কোনো কথাই নেই।
দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। তা একবার আপনারা তৈরি করে দেখবেন এইভাবে, আমি যেরকমভাবে ঠিক করলাম ঠিক সেরকমভাবে তৈরি করে দেখবেন।
তো বন্ধুরা বাদাম পাটালি তো আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন এগুলো অনেক দিন পর্যন্ত এই পাটালিগুলো থাকবে, আপনারা সময় বিশেষে এগুলো খেতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও। ধন্যবাদ।